আপনি তো একজন প্রবাসী মানুষ, আর আমরা তো দেখলাম যে এবার প্রথমবারের মতো এই যে দশঘর মাছখালি বাজার গরুর হাট পড়ছে। আপনি একটু যারা দেশ প্রবাসী আছেন তার উদ্দেশ্যে কিছু কইবার লাগে।
আমি ধন্যবাদ জানাই যারা পয়লা উদ্যোগ নিছইন, আপনার আব্দুল মুনিম রুয়েল এবং এরপরে যারা শওকত আলী হেলাল সহ তারা বাজার কমিটি এবং এলাকাবাসী যারা যুব সমাজ আছে, তারা মিলিয়া কিন্তু এই উদ্যোগ নিছইন। আইয়া আমি মনে করুক্কা, আমরা তো জানছি যে গরুর বাজার অইব, তারার সাহায্য সহযোগিতা করার লাগি আর কি আমরা এইখানে মনে করুক্কা আমরা আই সিলেট থাকি, সিলেট থাকি আওয়া লাগে। এরপরে আজকে যারা আইছইন মনে করুক্কা, আমরাও পাঁচ ছটা গরু লইবার লাগি আইছি আর কি, আমরার ফ্যামিলির পক্ষ থাকি। এরপরে অইলো যে আমরা এইখানে যে একটা গরুর বাজার অইছে, এই গরুর বাজারে আমরা লাভবান অইছে ওটাও যে আমরা যে লোকাল গরু ছাগল আছে, যারা পালইন তারা কিন্তু লইয়া আইরা, আর যারা ক্রেতা আছইন তারাও আইরা বিভিন্ন খান থাকি, আশপাশের এলাকা থাকি আইরা। আর আমরা ভবিষ্যতে আমরা
আপনারা ঈদুল আজহাকে সামনে রেখে বাজার করছেন, তো বাজারটা যারা আপনারা করছেন এবং যারা প্রবাসী আপনারা সাপোর্ট দিচ্ছেন, তারার উদ্দেশ্য, যারা প্রবাসী বলতে আমরা লাইভটা দেখবা, তারার উদ্দেশ্য একটু সংক্ষিপ্তভাবে আপনি কিছু বলবেন।
আমি প্রথমে ধন্যবাদ জানাই চ্যানেল 24 আর Gram bangla Sylhet voice। আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে এবং বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে। আমি আসলে আমার বয়স 42 রানিং, কিন্তু আমি ছোটোবেলা দেখছি এই বাজারে অনেক মানুষ সমাগম হইত। কিন্তু প্রায় 20 বছর ধরে আমি এই ধরনের মানুষ দেখছি না। এই গরুর বাজারটা দেওয়ার কারণে আজ এত মানুষ দেখতে পাচ্ছি, বাজারেও বুঝতে পারছে যে আগর আমলের মতন মানুষই কেন। এই হিসাবে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাইলাম। আর প্রবাসী সকলে কইলাম যে বা যারা গরু এখনো ক্রয় করছেন না, আমরার দশঘর বাজারও আইয়া গরু ক্রয় করুক। আমিও দুইটা গরু ইয়ে করছি, ক্রয় করছি। ভালা দামে, রিজনেবল প্রাইসে গরু বিক্রি হয়, অনেক কমেও বিক্রি হয়। ওই হিসাবে সকলরে আমি আমার বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে এবং এলাকার পক্ষ থেকে দাওয়াত দিলাম যে আরও একটা বাজার আছে, আমরা লাস্ট বাজার সম্ভবত আমরা রবিবার করব। ঈদুল আজহা যদি সোমবারে হয়, তাহলে রবিবারে লাস্ট বাজার। তো সকলের অনুরোধ করবো, আপনারা আউকা, রাত 9টা পর্যন্ত আমরা বাজার চলবো। আমার সারা রাতও যদি ব্যাপারী অকল থাকে, ব্যবসা অইব। আমি আমার পক্ষ থেকে আপনারারে চ্যানেল অকলরে ধন্যবাদ জানাই। আর দেশ বিদেশের সকলরে দাওয়াত দিলাম, আউকা, গরু কিনুকা, সব ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।
অন্য এলাকায়, যদিও এটা বিশ্বনাথের ভিতরে, তা আপনি তো বাজার দেখলা, যে আজকে দেখে যে গরুগুলা দেখলা, কেমন গরু উঠলো বা কেমন মানুষ সমাগম, এবং এই বাজারটা যারা করছেন, যারা উদ্যোগ নিছেন, তারার উদ্দেশ্য কিছু কইবার লাগে।
প্রথমে ধন্যবাদ জানাই আপনার আর গ্রাম বাংলার আসলে আর দর্শক যারা দেখলা, বিশেষ করে একটা জিনিস কইতে হয়, দশঘর মাছখালি বাজার যেটা ঐতিহ্যবাহী একটা বাজার, বহুত পুরানা, যেহেতু আমরাও দশঘর ইউনিয়নের সন্তান হিসাবে আজকের যে বাজার বা গত যে বাজার গেছে, খুব ভালো। আসলে লোকাল গরুগুলা উঠে বাজার দেখা যায় যে বিশেষ করে অত্র এলাকার যারা সাইডর গরুগুলা উঠে, আর যারা ক্রেতাও তারা জানিয়া নিরা যে বালা গরু নিরা। আমরা অনেক সময় কুরবানি দিতে গিয়া দেখা যায় যে একটা বেমার আছে, গরু বাতি যায়, তখন কুরবানিটা আমরা মিস হয়। এই হিসাবে লোকাল গরু হইলে আর বাতার সম্ভাবনা কম থাকে। আর বিশেষ করে তারা বাজার কমিটি যে উদ্যোগ নিছে, তারারও ধন্যবাদ জানাই। এমলা স্বতঃস্ফূর্তভাবে তারার যে যুব সমাজ, আমি দেখলাম তারা শৃঙ্খলা এবং যে বাজারের যে সিটগুলা, 1 লাখ টাকার গরু হইলে যে 500 টাকা সিট, 10,000 টাকার গরু হইলে 500 টাকা সিট, ওটার দায় ক্রেতা অকল আগ্রহ বাড়ছে। আর বিক্রেতা যারা, তারার আগ্রহ বাড়ছে এবং তারার দায় দেখছি তারা আলাদা নাস্তার ব্যবস্থা রাখছেন, খাওয়ার ব্যবস্থা রাখছেন, থাকার ব্যবস্থা রাখছেন, খুব সুযোগ সুবিধা দিচ্ছেন তারা যে ক্রেতা বিক্রেতার সকলরে। এর দায় আমরা এলাকার বাসীর পক্ষ থেকে এই এলাকার যারা বাজার কমিটির প্রবাসী যারা, বিশেষ করে সকলরে ধন্যবাদ দিই। ধন্যবাদ দেওয়া লাগে বিশেষ করে আমার আজির ভাইরে, যিনি উদ্যোগ নিয়েছেন বাক্কা আগ থেকে বাজারটা দশঘর বাজার জো করার দায়, এটার তাই উদ্যোগ নিয়ে বিভিন্ন সাইনবোর্ড দিয়ে আজকে বাজারটা জমজমাট। এবং আগামী রবিবারে যে বাজারটা আমি আগেও কইয়া গেছি, এখনও কইরাম, আগামী রবিবারে হয়তো শেষ বাজার, কিন্তু এই বাজারও দেখা গেছে যে 500 টাকা যে ছাড় দেওয়া হয়েছে, 500 টাকা, 1 লাখ টাকার গরু লইলেও 500 টাকা, 20,000 টাকার গরু লইলেও 500 টাকা, অর্থাৎ দায় ক্রেতার আগ্রহ আকর্ষণটা বেশি। আর বিশেষ করে যে গরুগুলা খুব সুন্দর সুন্দর গরু, লোকালিটি গরু, খুব সুন্দর গরু দেখরা আপনারা, দেখো।
বেচছেন। আপনার কাছে কিরকম লাগে?
মাছখালি বাজার, এটা হইলে আমার নিজস্ব বাজার, আমার এলাকার বাজার। যাই হোক, আমি নিজে একটা গরু পালছি হিসাবে আমি কম দামে গরুটা বিক্রি করেছি 2,05,000 টাকা। আনন্দর সহিত আমার বাজারে যে গরুর বাজার হয়েছে বিধায়, এর লাগি আমি খুশি, আমি 2,05,000 টাকা গরু বেচে নিছি। না, আমার গরুর অনেক দাম আছে।
আসসালামু আলাইকুম। আমি একটু কইতাম চাইরাম, আমরা এবার প্রথম মাছখালি, দশঘর মাছখালি বাজার গরুর হাট দিছি। গরুর হাট দিয়া যে মানুষের যে মানুষ যে উপস্থিত হইছইন, কাস্টমার এবং গরু ক্রেতা বিক্রেতা আমরা যথেষ্ট পরিমাণে দেখছি। এবং এই যে বাজার, দশঘর মাছখালি বাজার, আমরা ছোট থাকতে যেভাবে আইসলাম, আইয়া দেখতাম কি আর বাজারের ওই দিক থেকে ওই দিক দেখা যায় না, মানুষ আর মানুষ, মানুষের সমাগম, অনেক মানুষ হইতা। এখন আবার আমরা এই দশঘর মাছখালি বাজার যে মানুষ আমরা দেখতেছি, আবার এই আগের দশঘর মাছখালি বাজার আবার ফিরিয়ে আসছে। আর আমি ওখানে কইতাম চাইরাম, আমি কমিটির পক্ষ থাকিয়া, দশঘর মাছখালি বাজারের কমিটির পক্ষ থেকে কইরাম, আপনারা যদি এই বাজারে যে গরু ক্রয় বিক্রয় হইতেছে, যদি আমরা ক্রয় বিক্রয়ের মধ্যে কাস্টমারে
আপনার যে প্রথম মাছখালি বাজার, কিন্তু এটা তোর সুন্দর একটা বাজার হইছে, আপনি তরুণ হিসেবে আপনার কাছে কিলা লাগে?
প্রথমে ধন্যবাদ জানাই Gram bangla Sylhet voice, আমরা কষ্ট করি আমরা মাছখালি বাজার হওয়ার লাগি। তো যুব সমাজের কথা কইছে যে আমরা এই দশঘর বাজারে এই প্রথম এরকম এই বিশাল গরু ছাগলের হাট, এটা দেখে আমরা খুবই আনন্দিত এবং খুবই গর্ববোধ করতেছি যে এরকম হাট যদি আমাদের প্রতি বছর হয়, তাহলে আমাদের বাজারে উন্নতি হবে এবং আমাদের বাজারটা আরও ডেভেলপ হবে, বুঝছেন? আর বিশেষ করে ধন্যবাদ জানাই যারা গরু কিনাত আইছইন সবরে, আর দূর দূরান্ত থেকে যারা আইছইন সবরে ধন্যবাদ জানাই। আর